এই যে আমার এই বড় ভাই, সে নাকি ডিবেটের জন্য আলাউদ্দিন জিহাদি সাহেবকে এবং অন্য অন্য হুজুরকে ডেকেছেন, সে বাসে বসার জন্য আর কি, দুই বছর আগে। হ্যাঁ, তো তার কোনো প্রমাণ নেই, ঠিক আছে। সে ডাকছে, কিভাবে ডাকলো? আচ্ছা ডাকছে, আমরা মানি সে ডাকছে, আচ্ছা ডাকুক, ডাকতেই পারে। এখন আলাউদ্দিন জিহাদি সাহেব আসে না, সে বলছে। আচ্ছা, তো ভাইজানের কথাগুলো খুব ভালো লাগলো, সুন্দর লাগলো, আমি শুনছি। তিনি বলছেন যে বিশ্বনবী ছাড়া অন্য অন্য নাম ধরে ডাকা যাবে, অন্য অন্য নাম কত সুন্দর আছে ওগুলো ধরে ডাকো, এবং বিশ্বনবী ডাকলো নাকি কোনো সমস্যা নেই। তো এটা বলে ট্রেন্ডিং হয়ে গেছে। তো ট্রেন্ডিং হওয়ার কারণে এটা সে বলছে কি একটু কমায় কমায় নবীজির অন্য অন্য নাম ধরে ডাকো। তো তার কথাগুলো ভালো লাগছে, কিন্তু একটা কথা কি, বিশ্ব নবী তিনি গোটা বিশ্বের না, এই সৌরজগতের যত গ্রহ, পশু, পাখি, মানুষ, জীবজন্তু যত কিছু আছে, ইনসান, ঠিক আছে, জিন, এগুলোর সবারই তিনি রসুল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নূরের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার প্রতি শ্রদ্ধা রেখে আমরা বলতে চাই যে আমরা কোনো দল ভেদাভেদ না করি এবং সবাই মিলেমিশে থাকার চেষ্টা করি, এবং সবাইকে আহ্বান জানাই যে আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। তো আমার এই কথা বলার উদ্দেশ্য যে ইসলামটা নিয়ে সবাই ইচ্ছে তামাশা করিচ্ছে, যে মুসলমানের মধ্যে মধ্যে এখন অন্য অন্য ধর্মের লোকেরা বলছে তাদের মধ্যে এখন গন্ডগোল ফাসাদ হচ্ছে। তো ভাই একটাই অনুরোধ থাকবে, আপনারা কেউ গন্ডগোল করবেন না, ফাসাদ করবেন না। তো কিছু কিছু শায়েখরা আছে যারা সুন্নির এক দেখতে পারে না, তারা বলে জিলাপি হুজুর, তারপরে বিরিয়ানি হুজুর। তো ভাই সমস্যা তো এটা না, আপনাদের মূল সমস্যা যেটা সেটা আপনারা হয়তো, আমরা তো বুঝি, ঠিক আছে, আপনারা সব জিনিসকে বেদাত বানান। শবে বরাতের রাতে হালুয়া রুটিকে বেদাত বানান, তারপরে তারাবির নামাজ আট বিশ রাকাতের থেকে আট রাকাত বানান, এবং তার সাথে যেটা হলো, আপনাদের যদি মাদ্রাসায় কোনো খাবার দেওয়া হয় কিংবা কোনো খাসি দেওয়া হয়, সেটা আপনারা জায়েজ বানান। কেন ভাই? নামাজ যদি পড়লে ক্ষতি না হয়, যদি সোয়াব হয়, আমরা যদি পড়ি তাহলে অসুবিধা কোথায়? আপনারা কেন নিষেধ করবেন?
তো আমরা গন্ডগোল ফাসাদ আর না করি, এটাই আমার কথা। সবাই ঐক্যবদ্ধ হই আসুন। এই যে শবে বরাতের রাতে যে হালুয়া রুটি বললাম, সেটা হলো ভাই নবীজি মিষ্টি পছন্দ করতেন, আচ্ছা সেদিকে নাই যাই, তবে শবে বরাতের রাতে নামাজটা আমরা পড়ব, আর বাচ্চাদের জন্য তার শবে বরাত না, ঠিক আছে? তো যদি হালুয়া রুটি করে নিয়ে যাওয়া হয় মসজিদে, বাচ্চারা সেই লোভে যাবে। তো দেখা যাচ্ছে কি যে এই হালুয়া রুটির কারণে বাচ্চারা গেল, তারা তো শবে বরাতের নামাজ পড়তে পারবে না। এই যে মুসল্লিদের সাথে এক জায়গাত হলো, তারা যে খাওয়া দাওয়া করলো এবং নামাজ পড়া দেখলো, এতে তাদের শবে বরাত পালন হবে, এতে তারা শিক্ষা পাবে, ছোটো থেকে শিক্ষা নেবে। তে আপনারা যে শবে বরাতকে বেদাত বেদাত বলেন, এটা ঠিক না ভাই, কারণ ছোট থেকেই শিক্ষা। আমরা আশা করি যে আপনারা বুঝতে পারছেন যে এটা করা উচিত এবং বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া উচিত।